ভগবান জানে ভোগের প্রসাদের মধ্যে এমন কি দেওয়া হয় যা মানে একদম অমৃতের মতন লাগে। নমস্কার বন্ধু, আমি ইতি। কীর্তনের জন্য তো গতকালকেই আমি এসেছিলাম, সোনার পাপা চলে গিয়েছে। তো পরের দিন দুপুরবেলা যখন অন্নভোগ লাগানি হয় আমরা মন্দিরে গিয়েছিলাম। অনেক লোক ছিল এই সময়, ভোগ লাগানো হয়েছে, অল্প পরেই প্রসাদ দেবে। তো স্নান টান করে আমি মৌর সাথে চলে গেলাম, মা সোনা সবাই মিলে আমরা ভোগ আরতি দেখতেছিলাম। আমার বোনটা কিন্তু এখনও আসে না, সেটার জন্য একটু মনটা খারাপ। আসবে, আজকে না আসলে কালকে তো এসেই পড়বে, আমি অল্প আগেই এসে পড়ছি। আর এই যে যেহেতু আমার বাড়ির ধারেই কীর্তন, তো সনো আর মা বসে বসে এখান থেকে কীর্তন দেখছে, নিচে বসতে বারবার উঠবে যাবে, তো এখান থেকে বসেই দেখছে। আর প্রসাদ বিতরণের টাইম হয়ে গেছে, আমরাও প্রসাদ নিয়ে নিলাম। এত প্রসাদ দিয়েছে ভাত আর খেতে হবে না, মানে প্রসাদ খেয়েই পেট ফুল হয়ে গিয়েছে। তো প্রসাদ খেয়ে টেয়ে ঘরে গেলাম, বিকালে বের হলাম আবার, সন্ধ্যার অল্প অল্প আগেই বের হলাম কি কি কেনাকাটা করব বলে। মেলার একটা জিনিস কি সবাই ভাবে লাস্টে কিনবো, কিন্তু লাস্টে অনেক জিনিস পাওয়া যায় না। প্রথম প্রথম গেলেই মানে যেগুলো অল্প অল্প জিনিস উঠায় সুন্দর ওইগুলা দেখা যায়। তো এই যে দোকানিটা আমাকে বাচ্চার সাথে দেখে ডাক দিল, বলল দিদি এই জিনিসগুলো তোমার কাজের হবে, দেখেন তো। আমি ভাবলাম মানে দোকানদাররা ঠিকই বুঝে কোন জিনিসটা কার কাজের হবে। তো অনেকগুলো জিনিসই দেখেছিল, এই জিনিসগুলো একটু ইউনিক ছিল, এটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু খুব হার্ড হওয়াতে পাপা নেবে না। আর এই মালিশের জিনিসটা দেওয়ার সাথে সাথেই তো আমার কেমন লাগলো, এই মালিশের জিনিসটা আমার একটু আনকমন লাগলো, আমি নিয়ে নিলাম। আমি খুঁজতেই ছিলাম কি কি জিনিস নাই আমাদের ঘরে, ওই জিনিসগুলো নিব। পাপার জন্য একটা খেলার জিনিস আমি আগে অনলাইনেও দেখেছিলাম, তখন আর নিই নি, কিন্তু এইটা এখন পাপার একটু কম দরকারি হবে, কারণ পাপা শিখে গেছে। তারপরেও নিয়ে নিয়েছি, কারণ কি মোবাইল থেকে ভালো একটু দূরে থাকবে, একটু টাইম পাস হয়ে যাবে, আওয়াজ যেহেতু করে তো ও ভালোই পাবে। আর লোকটা আমি না না বলাতে কি সুন্দর করে বাচ্চাকে ইমপ্রেস করেছে, জানে বাচ্চা যদি একবার বলে দেয় মা তো না নিয়ে আর পারবে না, তো ওরাও টেকনিকটা ভালোভাবে জানে, তো বাচ্চাকে ইন্টারেস্ট লাগিয়ে দিল। তো বাচ্চা তো ঘরে গিয়ে জ্বালাবি, মা লাগে মা লাগে মা লাগে, তো আমি নিয়ে নিলাম। দরকারি না হলেও মানে এখন তো আলফাবেট রাইম সবই শিখে গেছে, তারপরও নিয়ে নিলাম। মোবাইল থেকে একটু দূরে থাকবে, অল্প হলেও তো দূরে থাকবে। তারপরে তো অনেক কিছুই উঠেছে, যা কিছু ঘরে অলরেডি ঘরে আছে সব মেলার থেকে আনা, তারপরও আবার নিতে হবে বল, বেলুন, এগুলা গাড়ি, এগুলা তো নিতেই হবে, না নিয়ে কি আর পারা যাব। তো যা যা জিনিসের দরকার নিয়ে নিলাম। আর বাবলস নেওয়ার সাথে সাথেই তো মাটিতে ফেলে দিবে। তো অল্প টাইম পাস করতেছিলাম, যেহেতু বোন তারা আসে নাই, একা একাই আর কি করব। তো একটা জিনিস কি ভালো, আমি প্রথমে ওই যে দোকানিটা ডেকেছিল ওই দোকান থেকে আমি জিনিসগুলো নিয়েছিলাম, যে এগুলা কিন্তু পরে আর পাওয়া যায়নি, ওই দিনই পাওয়া গিয়েছিল।
এরপরে সন্ধ্যা আরতির সময় তো খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়, আর সন্ধ্যা আরতির সময় অনেক লোক থাকে, ওই আরতিটা দেখার মতন একদম ভক্তিভাব জেগে ওঠে। আর যেহেতু এই পরিস্থিতিটার সাথে আমি গত 17 বছর ধরেই জড়িত, তো আমার তো খুবই ভালো লাগবে। তো সন্ধ্যার সময় আমরাও এখানে বসে বসে সন্ধ্যা আরতি দেখলাম। পাপাকে যা আমরা সবাই মিলে যা কিছু খেয়েছিলাম এখানে বসে বসে খেয়ে সন্ধ্যা আরতি দেখেছিলাম। তারপরে এই গরমের সিজনে এই কীর্তনে মানে সব বছরই আইসক্রিম স্টার্ট হয়, দিনে দুইটা তিনটা করে। আর পাপাকে তো এত কতদিন খালি গরমের দিন আসবে আসবে করে আইসক্রিম দেওয়া হয়নি, এখন তো বুঝে গেছে গরমের দিন এসেছে, এখন তো আইসক্রিম। তো আজকে সোনা মামা আর মামির সাথেই বেশি ঘুরলো। আর বোন তাদেরকে ফোন করলাম, তোরা তো আসলি না আজকে, ওরা বলে কালকে আসবে। আরেকটা কথা, এই যে মেলার মধ্যে এই জিনিসটি কেন বিক্রি করা হয়, যখন নিয়ে ঘরের মধ্যে রাখে ভাবেন তো কীরকম লাগে, হঠাৎ যখন দেখা যায় ঘরের মধ্যে এই সাপগুলা, আমার বিরাট রাগ উঠে এই জিনিসটা। তারপরে আমার ফেভারিট জিনিস আলুর চপ, গরম গরম, মানে এত গরম যে মুখে দিলেই জ্বলে যাবে। আর এই দোকানিটা সবচেয়ে বেশি বিক্রি করেছিল, আমিত্তির দোকান। মানে মেলাতে একটাই আমিত্তির দোকান বয়, আর সবাই আমিত্তি এটার থেকেই নিয়ে যায়, আমরাও নিয়ে গিয়েছিলাম। তো এটা আমার সেকেন্ড দিনের ব্লগ ছিল, থার্ড দিন ফোর্থ দিন আরও তো দিন আছে, বোন তারা আসলে পরে ওই সব ব্লগ নিয়ে আসবো, আমারও রেকর্ড থাকবো, আপনারাও দেখতে পারলেন প্রথম বৈশাখের থেকে কী করলাম। তো সন্ধ্যাবেলা এই যে এটা হয়েছে 50 টাকা দিয়ে হাওয়া কিনলাম, 100 টাকাই দাম চায়, 50 টাকা দিয়ে কিনেছি, হাওয়া কিনেছি, অল্প পরেই হাওয়া চলে যাবে, জিনিসটা ঠিকই থাকবে, তার মানে হাওয়ার দামই 50 টাকা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি, টাটা, নেক্সট ব্লগে আবার দেখা।